বন্ধুরা, আমি কখনো ওষুধ দেইনি, তবে এখন একে একে দিতে হচ্ছে, কারণ কৃষকের একটু কষ্ট হলেও কিন্তু নিজেই করতে হয়। বন্ধুরা, ফলের বাগানে ওষুধ দেওয়া এটা নিয়মিতই করতে হয়। প্রতি সপ্তাহের মধ্যে এক থেকে দুইবার, মিনিমাম একবার ওষুধ দিতে হয়। আর আমি ওষুধ দিতে আসলাম, তবে হেলমেটটা ব্যবহার করার প্রধান কারণ হচ্ছে ফুসফুস এবং আপনার চোখে মুখে ওষুধটা যাইতে পারে, যার জন্য এটা ব্যবহার করা। আর এটা ব্যবহার করলে যখন উল্টা দিক থেকে বাতাস আসে সেটা মুখে নাকে মুখে যায় না। আর আজকে ওষুধ দেওয়ার পালা, এসে দেখলাম হালকা হালকা পিঁপড়া আছে। আর এই পিঁপড়াগুলোকে তাড়ানোর জন্য ওষুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এই ডোগাগুলো খেয়ে যাওয়ার কারণে আর ভবিষ্যতে যে একটা ফলন পাওয়া যাবে সেই ফলনটা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সময় মতো ওষুধ ব্যবহার করে দিবেন। আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী দুই বছরের অভিজ্ঞতায় যেই সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো একটু আপনাদেরকে বলি। আপনারা সময় মতো স্প্রে করবেন এবং কোন প্রতিদিন দুই এক থেকে দুইবার ফল বাগানে আসবেন। ফল বাগানে যদি সময় মতো না আসেন তাহলেই আপনি মনে করেন ফল অর্ধেকও পাবেন না। এর জন্য সময় মতো পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি সময় পরিচর্যা করেন তাহলে ফলের সময় আপনি ফলনটাও বেশি পাবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন বন্ধুরা। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।